আসসালামু আলাইকুম এশিয়া কাপ পঁচিশ সালের এশিয়া কাপের সুপার ফোর চতুর্থ ম্যাচ বাংলাদেশ এবং ভারতের মধ্যকার দুই দলের একাদশ কম্পারিজন এবং ম্যাচের সময় চলুন দেখেন এই এক নজরে প্রথমে দেখে নেব ভারত দলের ওপেনার্স নাম্বার ওয়ান অভিষেক শর্মা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু শুভমান গিল ওপেনিং ব্যাটসম্যান ইংলাদেশ দলৰ নাম্বাৰ ওৱানিং বেটছমেন নাম্বাৰ টুন তামিমেনিং বেটছমেন ভাৰত দলৰ মিডলাৰমাৰ ফ'ৰ তিলক বাৰ্মা মিডলম নাইডলমেন

নাম্বার সেভেন রিষাদ হোসেন বোলিং অলরাউন্ডার এবার দেখে নেব ভারত দলের বোলার্স নাম্বার এইট বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন বোলার নাম্বার টেন জসপ্রীত বুমরা ফাস্ট বোলার নাম্বার ইলেভেন প্রায় বিষ্ণুই ফাস্ট বোলার স্পিন বোলার এবার দেখে নেব বাংলাদেশ দলের বোলার্স

রাতটা তিরিশ মিনিট এবং ভেনু দুবাই ক্রিকেট স্টেডিয়াম দুবাই